দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলুন হাতের কাছের উপকরণ দিয়েই চিকেন চিজি পিৎজা, যেটা খেতে একেবারে রেস্টুরেন্টের মতো স্বাদ আর টেস্টও এক কথায় অসাধারণ। আসসালামু আলাইকুম। কুসুম গরম পানির ভিতরে এক চামচ পরিমাণে ইস্ট দিয়ে ভিজিয়ে রাখতে হবে। ঢেকে ঢেকে দিলাম নাড়াচাড়া দিয়ে। এরপরে একটা বাটিতে নিয়ে নিলাম ছোট ছোট কিউব করে রাখা মুরগির মাংস, দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, সেই সাথে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া আর এক চামচ সয়া সস আর টমেটো সস এক চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবো দশ মিনিট। মাত্র দশ মিনিটের মতোই প্রস্তুত। এর বানিয়ে নিতে হবে পিৎজার জন্য সেই ঐতিহাসিক সস, যেটা দিলে পিৎজার স্বাদ আটশো নয়শো গুণ বেড়ে যাবে। এর জন্য দুইটা ডিম তেল আর লবণ দিয়ে ভেজে নিতে হবে উল্টে পাল্টে ভালোভাবে। ডিম ভাজার পর পরই আর একটা ভাজাভাজি শুরু করে দেবো। মাংসগুলো আমি এই পর্যায়ে ভেজে নেব। মাংসগুলো ম্যারিনেট দশ মিনিট করে রেখেছিলাম, একটা একটা করে দিয়ে দেবো। এর থেকে বড় সাইজও করা যাবে, ছোট সাইজও করা যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু এটা ভালোভাবে টাইম নিয়ে অল্প অল্প আসে ভেজে লাল লাল করে নিতে হবে। ভাজাভাজি শেষ। এইবার গামলা নিয়ে নিলাম এক কাপ পরিমাণে আটা, স্বাদ মতো লবণ আর গুঁড়া দুধ, দুই চামচ রান্নার সয়াবিন তেল আর দিয়ে দিলাম চিনি। চিনিটা স্বাদ মতো দেওয়া যাবে। এরপরে মাখা ঝাঁকা করে নিতে হবে। মাখা ঝাঁকাটা পুরো মাখো মাখো হয়ে আসলে দিয়ে দিতে হবে সেই ইস্ট আর গরম দুধের মিশ্রণটা। ওইটা দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে, সফট do. এরপরে ডোয়ের গায়ে তেল মালিশ করতে হবে। এক চামচ পরিমাণে তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে এই ডোটা ঢেকে রাখতে হবে প্রায় দশ মিনিট। এরপরে সেই বানিয়ে নিতে হবে ঐতিহাসিক সস। এর জন্য সেই ডিম ভাজি আর দিয়ে দিলাম চিনি, গুঁড়ো দুধ, রান্নার তেল দুই চামচ, টমেটো সস দিয়ে ব্লেন্ডার করতে হবে। ডোটা ফুলে উঠেছে। এরপরে এই ডো দিয়ে একটা মোটা সাইজের রুটি বানিয়ে নিতে হবে। উল্টে পাল্টে ঘুরিয়ে রুটিটা বানিয়ে নিতে হবে, কিন্তু যত ইচ্ছা বড় করা যাবে। মূল কথা হচ্ছে পুরো হতে হবে। সাইড দিয়ে এইভাবে উঁচু করে দিতে হবে যাতে এর ভিতরে যে মাল মশলাগুলো সাইড দিয়ে বেরিয়ে না যায়। এরপরে একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ঝাড়া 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 করে দিতে হবে, না হলে সেঁকতে গেলেই এটা ফুলে উঠবে। এরপরে ছাঁকিয়ে নেওয়ার পালা। অল্প অল্প আসে এপিট ওপিট হালকা হালকা ছেঁকে নিতে হবে। এরপরে ডিজাইন করার পালা। সাজুগুজু মেকআপ করিয়ে দেওয়ার জন্য প্রথমে টমেটো সস লেপটে নিলাম। তারপরে ওই যে ডিম দিয়ে বানানো যে হাই লেভেলের সস, ওইটা দিয়ে মাখিয়ে এইবারে গোশগুলো দিয়ে ভালোভাবে সাজিয়ে গুজিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিলাম ক্যাপসিকাম, টমেটো, যার যেমন ইচ্ছা সে তেমনভাবে সাজিয়ে নেবে। তারপর সাজিয়ে দিচ্ছি ছোটো ছোটো টুকরো টুকরো করা পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা দেওয়ার পরে এইবারে দিয়ে দিতে হবে আসল মশলা। এটা বাড়ি বানানো চিজ। চিজ যত বেশি দেওয়া হবে এই পিৎজার স্বাদ তত বেশি হবে। এবার একটা তাওয়া নিয়ে তারপরে আর একটা পুরো তাওয়া দিয়ে এর ভিতরে পিৎজাটা দিয়ে ঢাকনার মুখটা বন্ধ করে ঢেকে দিয়ে প্রায় বিশ মিনিটের মতো লো ফ্লেমে জাল দিয়ে নিয়েছি। তৈরি একেবারে রেস্টুরেন্টের স্বাদের পিৎজা, খেতে একেবারে অসাধারণ স্বাদ। আজ চলে যাচ্ছে, আল্লাহ।